Everyone, this is Lipi and welcome back to my channel Raju Lipi Sangsar. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এবার বাড়ি আসার পর এটা হচ্ছে প্রথম সকাল, আর প্রথম সকালে শুরু হচ্ছে এক কাপ চায় তোমাকে চাই। তো তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু। দুটো পাঁচ, আর এখন আমি স্নান করলাম। মানে এত ঠান্ডা লাগার পরেও এত দেরি করে স্নান করা। আর সকালবেলা যখন আমাদের আজকে জলখাবার হয়েছিল পরোটা, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এখন আমি খেতে বসবো, আর এখানে দেখছো যে বাবু ঘুমাচ্ছে, মানে স্নান করে যে ও ঘুমায় সেটা এখনো ঘুমাচ্ছে। তো আগে আমি খেয়ে নেবো, তারপর ওকে ও উঠলে খাওয়াবো। তো চলো দেখি আজকে মা দুপুরে কি কি রান্না করে।
মায়ের আর দিদার ছিল একাদশী, সে কারণে এটা শুধুমাত্র আমার একার জন্য। একার জন্য রান্না করেছিল হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল, আর এদিকে হচ্ছে আমের চাটনি। তো চলো শুরু করা যাক। তো আমি এখানে বসেছি খেতে, আর এদিকে চলছে টিভি। তো আমার সেই স্কুল লাইফকার অভ্যেস বলতে পারো এটা আমার, যে স্কুল থেকে বাড়ি ফিরে আমি এই টিভির সামনে বসে টিভি দেখতাম আর এখানে বসে খেতাম। তো সেই অনেক দিন পর আবারও সেই রকমভাবেই খেতে বসেছি। তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
তোমরা ভাবতে পারো যে দিনের বেলায় চার চার কেন, তার কারণ হচ্ছে আমাদের লাইটটা ওই পিছনে, তো যার জন্য আমার ক্যামেরায় মুখটা ঝাপসা আসছে, সেই কারণে এটা একটু জেলে নেওয়া, আদারওয়াইজ কিছু না।
এখন আমি আছি উপরের বারান্দায়। ভাতটা খাওয়ার পর খানিকক্ষণ পরেই আমার একটু উপরে আসা। তো আজকে মা যাবে বিকালবেলা আমার জন্য ওষুধ আনতে, কারণ বুঝতেই পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে। এতটা ঠান্ডা আমার কখনো লাগে না জানো তো, মানে ঠান্ডাই লাগে না ধরতে গেলে। তো এত হারে ঠান্ডা লেগেছে, মানে এই সাইডগুলো সব আমার রীতিমতো যন্ত্রণা করছে, মানে এগুলো কান পুরো যন্ত্রণা করছে। তো সেই কারণেই মা যাবে। আর যেহেতু ঠান্ডা এত হারে লেগেছে সেহেতু আমার ভাত টাত কিছুই খেতে ইচ্ছা করছে না। ওর জন্য মা বললো তাহলে রাত্রে খাওয়ার জন্য বা সন্ধ্যে খাওয়ার জন্য কিছু একটা আনা হবে। তো দেখা যাক কি আনে।
কোথায় উঠেছে দেখো। তো বিকালে মা গেছিল আমার জন্য ওষুধ আনতে, আর ওষুধ আনতে গিয়ে এই যে দেখো আমাদের জন্য খাবার এনেছে। খাবার আনলে আমার খুব ভালো লাগে, সে যে খাবারই হোক।
সন্ধ্যেবেলায় লাইট জ্বালা মাত্র মানে কোথা থেকে যে বিভৎস হারে মানে ঝটপট ঝটপট করতে করতে এই বাতলা পোকাগুলো এসে হাজির। এই যে দিদা একটু এক বাটি জল দিয়ে দিয়েছে এখানে, তো জলের ওপর দেখো কত পড়েছে। তো তোমরা এই পোকাগুলোকে কি বলো, বাতলা পোকাই তো? কমেন্ট করো। বাবিন তো এই পোকাগুলো দেখে ভীষণ খুশি, মা জিজি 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 করে লাফা।
ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো এতক্ষণ দেখার জন্য thanks for watching, good night, tata.